আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহর ওলি তাদের দুনিয়াও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আজকে ওলির দরবারে হাজিরা দিয়েছি, কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদিও কম, কিন্তু চিটাঙ্গা ভাষায় একটা কথা বলে, গম মানে ভালো, লোক কম হলেও ভালো, কারণ আমরা অলির দরবারে এসেছি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহর ওলি তাদের দুনিয়াও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কথাটা বললেন? এই কথার মধ্যে কোনো যুক্তি আছে না নাই? আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি, আপনারা অনেকেই জানেন, জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কেমন মাপের আল্লাহর ওলি ছিলেন। বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে চলে যাওয়ার কিছুদিন পূর্বে তার মুরিদকে ডাক দিয়ে বলেন, তার একজন খাদেমকে ডাক দিয়ে বলেন, খাদেম, এই জগতে আর বেশি দিন থাকবো না, আমি হয়তো চলে যাব, আমার শরীরটা তেমন ভালো না। খাদেম ডাক দিয়ে কয়, হুজুর, আপনি আমাদেরকে যদি এই কথাটা বলেন আমরা সহ্য করতে পারি না, কারণ কেউ চায় না কারো মুর্শিদ দুনিয়ার থেকে চলে যাক, বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার জগতের একটা নিয়ম আছে রে, দুনিয়ার সিস্টেম হইল দুনিয়াতে আসলে আবার যাইতে হবে, বলেন ঠিক কিনা? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ডাক দিয়া কয়, খাদেম, হয়তো আর বেশি দিন থাকবো না, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তোমাকে আমি যাওয়ার পূর্বে তোমাকে আমি একটা ওসিয়ত করতে চাই। আমার ইন্তেকাল যেদিন হইয়া যাইবে রে, আমার জানাজার যিনি নামাজ পড়বে ওই নামাজের চারটা যোগ্যতা লাগবে। কয়টা যোগ্যতা? জোরে জোরে কোন কয়টা যোগ্যতা? ডাক দেয়া কয়, যদি চারটা যোগ্যতা না থাকে আমার জানাজার পড়ার দরকার নাই, আমার লাশটা এমনি কবরে দিয়ে দিও, আমার জানাজা পড়ান লাগবে না। কন্যা আল্লাহু আকবার। খাদেম ডাক দিয়া কয়, হুজুর এইটা আবার কেমন কথা, কোনোদিন তো এমন কথা শুনি নাই। কত এত কথা বলার দরকার নাই, আগে শুই না নাও, চারটা কথা কি জানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই?
খাদেম বললেন, হুজুর চারটা কথা কি আমি একটু জানতে চাই। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ডাক দিয়া কয়, আমার ইন্তেকালের পরে দেখবা লাখ লাখ মানুষ আসবে, এই বখতিয়ার কাকির কথা শুনলে দেখবা দিল্লি শহর খালি থাকবে না, লক্ষ লক্ষ মানুষ আমার জানাজার নামাজে আসবে। যদি চারটা কথা যদি কারো মধ্যে থাকে, চারটা আমল যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, তাইলে আমার জানাজার নামাজ হবে, নাইলে এই জগতে আমার জানাজার দরকার নাই। কন্যা সুবহানাল্লাহ। মুড়ি ডাক দিয়া কয়, হুজুর কি এমন চারটা বিষয়? ওই জানাজার যখন মানুষগুলি আসবে, মানুষদেরকে ডাক দিয়া বলবা, চারটার মধ্যে প্রথম নাম্বারে হইল, আমার ইন্তেকালের পরে যেই মানুষগুলি দাঁড়াইবে তুমি দাঁড়াইবা, তুমি সবার সম্মুখে দাঁড়াইয়া বলবা, এ আল্লাহর ওলির জানাজা যিনি পড়াইব চারটা যোগ্যতা লাগবে, চারটা যোগ্যতা ছাড়া কোনো কেউ সামনে আসবেন না। সব মানুষগুলি অবাক হয়ে গেল। অনেক আলেম ওলামা আছে, পীর মাশায়েখ আছে, অনেক বুজুর্গ মানুষ আছে, সবাই অবাক হয়ে গেলেন, কি যেন বলে, কি যেন বলে। এবার খাদেম ডাক দিয়া বলে, সর্বপ্রথম নাম্বারে হচ্ছে কে এমন আছেন এই জগতের মধ্যে কার জন্মের পরে যেদিন আপনার উপরে নামাজ ফরজ হয়েছে, এই এই পর্যন্ত কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা পর্যন্ত কে এমন ব্যক্তি আছেন, কে এমন বিখ্যাত একজন আলেম আছেন, এই পর্যন্ত আপনার কোনোদিন আল্লাহ দরবারে কোনোদিন নামাজ কাজা হয় নাই। কন্যা সুবহানাল্লাহ। কয় নামাজটা কেমন? কয় তাকবীরুলার সহিত নামাজ পড়েছেন, কোনদিন তাকবীরুলা ছুটে নাই, এমন যদি কেউ থাকেন বলেন। কেউ মাতে না, অনেক আলেম ওলামা আছে, কেউ কারো কোনো জবাব নাই। দুই নাম্বারে কি একটু জানতে চাই। দুই নাম্বারে ডাক দিয়া কয়, এমন কোন ব্যক্তি আছেন আপনার উপরে যেদিন নামাজ ফরজ হয়েছে এই দিন থেকে এই পর্যন্ত কোনদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই? কন্যা সুবহানাল্লাহ। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের তো খবরই নাই, আবার তাহাজ্জুদ, ঠিক কিনা? এবার খাদেম ডাক দিয়া কয়, দুইটা জবাবের একটা জবাব পাইলাম না। তিন নাম্বারে কে আছেন রে? তিন নাম্বার প্রশ্নটা হইল, এই জগতের মধ্যে কে এমন ব্যক্তি আছেন, কোন এক এমন আল্লাহর বান্দা আছেন যার কোনদিন আসরের নামাজের সুন্নত কোনদিন ছুটে নাই? কন্যা সুবহানাল্লাহ। প্রথম নাম্বারে হইল তাকবীরুলার সাথে নামাজ, ঠিক কিনা? দ্বিতীয় নাম্বারে হইল তাহাজ্জুদ কোনদিন কাজা হয় নাই। তৃতীয় নাম্বারের প্রশ্ন, কোনদিন আপনি এই জগতের মধ্যে নামাজ পড়েছেন, কিন্তু কোনদিন আপনার আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই, সুন্নত বাদ দেন নাই। কন্যা আল্লাহু আকবার। এবার মানুষেরা ডাক দিয়া কয়, তিনটা প্রশ্ন পাইলাম, এই তিনটা প্রশ্নের জবাব কেউ দিতে পারে না। চার নাম্বার প্রশ্নটা কি আমরা একটু জানতে চাই? কন্যা আল্লাহু আকবার। এইবার খাদেম ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, ও দিল্লি শহরের মানুষেরা রে, তোমরা কি জানো না কুতুবউদ্দিন বখতিয়ার কেমন আল্লাহর ওলি? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ডাক দিয়া বইলা গেল, যার মধ্যে চারটা আমল নাই ওই ব্যক্তি আমি কুতুবউদ্দিনের জানাজা পড়ার দরকার নাই। কন্যা সুবহানাল্লাহ। কয় খাদেম রে, চার নাম্বার প্রশ্নটা একটু জানতে চাই। খাদেম ডাক দিয়া কয়, চার নাম্বার প্রশ্নটা হইল, এই জগতে অনেক নারীরা আছে, কোন বেগানা নারীর দিকে আপনি কোনোদিন তাকান নাই, এমন কোন ব্যক্তি থাকলে একটু হাতটা তোলেন। কন্যা সুবহানাল্লাহ। জোহরের নামাজের পরে জানাজা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকালের পরে দিল্লি শহরের মধ্যে খবর হয়ে গেল, ও দিল্লির মানুষেরা রে, আল্লাহর ওলি কুতুবউদ্দিন দুনিয়ায় নাই, ইন্তেকাল করেছে, জানাজা হবে জোহর বাদ। অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ দাঁড়ায় গেল। এই জায়গার মধ্যে অনেক আল্লাহর ওলিরা আছে, অনেক পীর মাশায়েখরা আছে, অনেক বুজুর্গ আলেমেরা আছে, কেউ হাত তুলতে পারে না। জোহর নামাজ থেকে শুরু করে আসর নামাজ পর্যন্ত খাদেম বললেন, কোন আল্লাহর বান্দা হাত তুলে না। আসরের নামাজের জামাত আরম্ভ হয়ে গেল, আসরের নামাজ পড়া লাইল সবাই। আসরের নামাজের পরে জানাজার মধ্যে মাঠে আবার গেলেন। এবার আবার খাদেম ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, আল্লাহর ওলি কুতুবউদ্দিন চারটা কথার বল কথা বইলা গেছে, কেউ তো হাত তুললেন না, কেউ যদি থাকেন একটু বলবেন কিনা, কারণ কিছুক্ষণ পরে মাগরিবের নামাজ, বলেন ঠিক কিনা? জোরে জোরে কোন ঠিক কিনা? এবার যখন প্রশ্ন করা হলো, হঠাৎ করে দেখে পিছনের থেকে একজন আল্লাহর ওলি, অনেক বড় একটা রুমাল পরা, তার চেহারাটা দেখা যায় না, ওই যেন কেমন করে মানুষগুলো সরাইলেন। একের পর এক পর আস্তে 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 ওই লোকটা পেছনের কাতারে থেকে সামনের কাতারে চলে আসছে। কন্যা সুবহানাল্লাহ। ওই লোকটা আইসা আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির লাশটার পাশে বসলেন, হাউমাউ করে চিল্লা চিল্লি আরম্ভ করে দিলেন। এবার ডাক দিয়া কয়, কুতুবউদ্দিন, দুনিয়ার থেকে আপনি চলে গেলেন, আপনি তো বাইসা গেছেন, কিন্তু আমাকে তো পাশাইয়া গেলেন। সবাই তো অবাক হয়ে গেছে, কয় এটা আবার কোন কথা, উনি মরে গেল, আমারে ওনারে পাশায় গেল, এটা আবার কোন কথা? ওই লোকটা ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, তোমরা জানো না এই জগতের মধ্যে আমার এই পঁয়তাল্লিশ বছর চলে, এই আমার পঁয়তাল্লিশ বয়সে কোনোদিন আমার তাকবীরুলার নামাজ ছুটে নাই কন্যা আল্লাহু আকবার। দ্বিতীয়ত হচ্ছে আমার কোনোদিন তাহাজ্জুদ কাজা যায় নাই কন্যা আল্লাহু আকবার। তিন নাম্বারে হচ্ছে আমি কোনোদিন আসরের সুন্নত ছাড়ি নাই, কোনোদিন আসর নামাজ আমি ছাড়ি নাই কন্যা সুবহানাল্লাহ। এই পঁয়তাল্লিশ বছর চলে আমার, কোনোদিন আমি কোনো বেগানা নারীর দিকে তাকাই নাই। এই কথাটা এই জগতের কেউ জানে না, আমার ঘরের স্ত্রীও জানে না, একমাত্র জানে আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কন্যা সুবহানাল্লাহ। আপনাদের বিশ্বাস আছে না নাই? আজকে তার দরবারে আসছেন উনি আপনাদেরকে দেখে না দেখে না? বিশ্বাস আছে না নাই? আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা আরম্ভ হয়ে গেল। ওই লোক জানাজার নামাজ আদায় করলেন, মুখটা কিন্তু খোলে নাই, ডাকটা দিয়ে রাখছে। সবাই কয় আরে এই লোক কেডা একটু দেখতে চাই, মুফতিও দেখতে চায়, মুফাসসিরও দেখতে চায়, অনেক আল্লাহর ওলিরাও দেখতে চায়। এবার যখন ওই লোকটা জানাজার নামাজের পরে মুনাজাত শেষে যখন এবার পর্দাটা উঠাইলেন, রুমালটা যখন সরাইলেন, সবাই অবাক হয়ে গেলেন চেহারার দিকে তাকাইয়া। সবাই ডাক দিয়া কয় এই লোকটা তো অন্য কেউ না, এই লোকটা তো হচ্ছে এই দিল্লি শহরের একজন রাজনীতিবিদ। এই দিল্লি শহরের যিনি, এই দিল্লি শহরকে যিনি পরিচালনা করেন রাষ্ট্রপতি, এই দিল্লি শহরের রাষ্ট্রপতি কেমনে এত আমল করলো কন্যা আল্লাহু আকবার। ওই লোকটা ডাক দিয়া কয় জগতের মানুষেরা রে, আমি যদি ওই দিল্লি শহরের একজন নেতা, এই দিল্লি শহরটা আমি পরিচালনা করি, যদিও আমি একজন রাষ্ট্রপতি, যদিও আমি একজন সৈনিক, কিন্তু এই আল্লাহর জমিনে এই পঁয়তাল্লিশ বছর আমার চলে, আমি কোনোদিন রাত্রে বিছানার সাথে পিঠ লাগাইয়া কোনোদিন তাহাজ্জুদ কাজা করি নাই কন্যা সুবহানাল্লাহ। এবার ওই লোকটা ডাক দিয়া কয় কুতুবউদ্দিন, আজকে আপনাকে একটা আবদার করি কুতুবউদ্দিন, আমাকে যেহেতু দুনিয়ার জমিনে প্রকাশ করে গেলেন, আমি তো আজকে থেকে প্রকাশ হয়ে গেলাম, আমার আমলটা কদ্দুর মানুষ তো যাই না ফেললো, ঠিক কিনা? এতদিন তো আমি আমল করেছিলাম, আমলটা গোপন ছিল, আজকে কুতুবউদ্দিন আমার আমলের কথা আপনি প্রকাশ করে দিলেন। ও কুতুবউদ্দিন, আপনাকে একটা কথা বলতে চাই, কাল হাসরের ময়দানে যখন আপনি জান্নাতে যাইবেন, ওই জান্নাতে যাওয়ার পরে আমাকে কোনোদিন আপনি বলবেন না কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কদরে থাকলে আপনারা জান্নাতেও সুপারিশ পাইবেন, বিশ্বাস আছে না নাই? জোরে কোন আছে না নাই? এখন তো মাজার বাঙ্গাল লাগে অনেক মানুষ আইয়ে আছে না? আসেনি কন্যা? অবাক, এই দেশের এত মানুষ থাকতে, সুন্নি জনতা থাকতে, কোত্থেকে কোথাকার তারা কেমন মুসলমান, আল্লাহর ওলিদের মাজারে আঘাত করতে চেষ্টা করে। নাউজুবিল্লাহ কইতেন না?
দামেস্ক একটা শহর আছে, আপনারা জানেন। ওই দামেস্কের শহরে একজন আল্লাহর ওলি আছে, তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ কোন। তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থাকতে একজন বুজুর্গ মানুষ ছিলেন। যেহেতু ওলি আল্লাহর কদমে আমরা এসেছি হাজিরা দেওয়ার জন্য, ওলি আল্লাহ দুই চারটা কথা বলে আপনাদের কাছে দোয়া নেই, সময় একবারেই কম। তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থাকতে কোনোদিন মানুষকে কষ্ট দেন নাই, কোনোদিন কোনোদিন কোনো খারাপ পথে চলেন নাই। তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে ওনার জন্য একটা মাজার তৈরি করা হলো। কি তৈরি করা হলো? একটু কথা বলেন, কি মাজার চিনেননি আপনারা? আমি কিন্তু কাদুটি, আমার বাড়ি কাদুটি। আমি এই এই জায়গায় এই এইখানে একটা ঘর ছিল। আমি অনেক ছোট্ট কালে অনেক খতম করেছি। মাহফিলের আগে, মাহফিলের দিন এখানে সবিনা হইতো। বশির ভাই, আতিক ভাই ওদেরকে জিজ্ঞেস করেন যে এখানে সবিনা হইতো। আমি নিজে সবিনা পড়ছি। ওই জায়গা থেকে আজকে হয়তো বিভিন্ন জায়গায় আলোচনা করি বলে আজকে এখানে আলোচনা করতে আসছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ, আরো অনেক আলেম রয়েছেন। যেহেতু এটা অলিয়া উলিয়ার দরবার, এটা হচ্ছে এক বিষয়। আরেক বিষয় হচ্ছে পীরজাদা আলহাজ বশির আহমেদ নঈমী সুন্নি আল কাদরি সাহেব আজকে প্রায় পঁচিশ তিরিশ বছর ওয়াজের মাঠে আসেন। প্রত্যেকটা আলেমের সাথে ওনার সুসম্পর্ক আছে, ঠিক কিনা বলুন? এই ভালোবাসায় অনেকে দাওয়াত ছাড়াও চলে আসে। তা আলহামদুলিল্লাহ, এটা বামুন্ডাবাসী, ওড্ডাবাসী গৌরব যে একজন মানুষের আলেমের সাথে আলেমের সম্পর্ক আছে বিদায় আজকে বামুন্ডায় এত আলেমের সমাগম। আলহামদুলিল্লাহ বলুন। তো আল্লাহ পাক কবুল করেন, প্রত্যেকে বলি আমিন। কিছুক্ষণের মধ্যেই মুফতি আফজাল হোসেন নুরি সাহেব তাকরীর পেশ করবেন।
তো যেই কথাটুকু বলতেছিলাম, তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে ওনার একটা মাজার তৈরি করেছে, যেমনি ভাবে হুজুর কেবলার মাজার হয়েছে, ঠিক কি না? তো তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ওই দামেস্কের শহরে যখন নির্বাচন হয়েছে, নির্বাচন হওয়ার পরে মিদহাত পাশা নামে একটা লোক জয়ী হয়েছে।
আমাদের এমপি নিযুক্ত হয় না, মন্ত্রী নিযুক্ত হয় না? তো তাহের কুর্দি আইয়ুবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, চলে যাওয়ার পরে ওই দামেস্কের শহরে একজন নেতা, একজন রাজনীতিবিদ, একজন এমপি, মনে করেন একজন ব্যক্তি নিযুক্ত হয়েছে মিদহাত পাশা নামে। তো মিদহাত পাশা যখন নির্বাচিত হয়েছে, নির্বাচিত নির্বাচনে জয়ী হওয়ার পরে দেখবেন এই তারা বিভিন্ন জায়গায় পরিদর্শন করতে যায়, ঠিক কিনা? এলাকার বিভিন্ন জায়গা দেখতে যায়, শহর দেখতে যায়, সিটি দেখতে যায়। তো মিদহাত পাশা বিভিন্ন জায়গায় যাইতে যাইতে এবার তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির মাজারের এক পাশে এক জায়গায় বিশাল বড় এক মাঠে ওনাকে দাওয়াত করেছে। তো মিদহাত পাশা ওই দাওয়াতে যাওয়ার পরে হঠাৎ করে বলতেছে, এই যে কবরটা দেখা যায়, এই কবরটা কার? হঠাৎ করে তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ ডাক দিয়ে বলে, খবরদার মিদহাত পাশা, উনি একজন আল্লাহর ওলি ছিলেন, জগৎ বিখ্যাত, ওনার এইটাকে কবর বলা যাবে না, এটাকে মাজার বলতে হবে। মিদহাত পাশা কয়, সম্ভব না, উনি খারাপ ছিল, উনি একজন বদমাইশ মানুষ ছিল। হঠাৎ করে মুরিদ, খবরদার মুখ সামলে কথা বলবেন, আমার পীরের বিপক্ষে কোনো কথা বলা যাবে না, বলেন ঠিক কিনা? আমরা পীরের জন্য জীবন দিতে রাজি আছি না নাই? নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই? ওই শহরের মধ্যে মিদহাত পাশার কথার জবাব দিতে আল্লাহর ওলি তাহের কুর্দি আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ বলতেছে, খবরদার বেয়াদবি করবেন না, এটা
Yousuf H D media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।